পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচাজান। সেই পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচাজানকেও তৃণমূল কংগ্রেসের কিছু ছোট নেতা যেভাবে আক্রমণ করছে।
ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী ও তৃণমূল বিধায়ক শওকাত মোল্লার বাকযুদ্ধ। ত্বহা সিদ্দিকীর খাতা খুলে দেওয়ার হুমকি শওকাত মোল্লার। কি বললেন ফুরফুরা শরীফের অপর পীরজাদা তথা ভাঙড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক Nawsad Siddique, শোনাবো আপনাদের।
দেখুন, ব্যাপারটা হচ্ছে রাজ্য রাজনীতিতে ভাঙড় ক্যানিং বাইরে রেখে তার রাজ্য রাজনীতি নয়, অবশ্যই তার মধ্যে রাজ্য রাজনীতিতে এদের সবসময় গুরুত্বপূর্ণ অবস্থান রাখে ভাঙড়। স্রোতের বিপক্ষে চলে, অন্যায়ের বিপক্ষে সবসময় ভাঙড় মাথা তুলে দাঁড়ায়, সেটা দেখিয়ে দিচ্ছে দু হাজার একুশ নির্বাচনে। তো এখন চর্চা হচ্ছে হবে, রাজ্যের মানুষ বুঝতে পারছে যে তৃণমূল কংগ্রেসের কি দ্বিচারিতা, যে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে আসার জন্য যে যদি কারো চারটে মানুষের সব থেকে বেশি অবদান থাকে তার মধ্যে একটা ফুরফুরা শরীফের অবদান। এবার সেই ফুরফুরা শরীফের অবদানটা মাথায় করে নিয়ে এগিয়ে যাচ্ছিলেন পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচাজান। সেই পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচাজানকেও তৃণমূল কংগ্রেসের কিছু ছোট নেতা যেভাবে আক্রমণ করছে, এটা ফুরফুরা শরীফ সিলসিলার মানুষ নয়, সমগ্র মুসলিম জাতির মানুষ দেখতে পাচ্ছে যে কিভাবে এরা মুসলমানদেরকে কি সম্মান দেয়। একটা শায়েখ সাহেব, একটা হজরত, একটা পীর সাহেব, একজন আমির সাহেবকে যদি এরা না ছেড়ে কথা বলে সাধারণ মুসলমান সম্পর্কে, তাহলে এদের অবস্থান কি? আর তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বা রাজ্য নেতৃত্ব এই বিষয়টা নিয়ে একটাও রাগ কাটছে না। এরা বুঝতেই পারছে বাংলার মুসলিম সম্প্রদায়, তাহলে সাধারণ মুসলমানকে এরা কি চোখে নজরে দেখে।